বাড়ির পাশে বাগানে খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত পঞ্চম শ্রেণীর এক পড়ুয়া। মাথাভাঙা এক ব্লকের হাজরাহাট এক গ্রাম পঞ্চায়েতের বালাসী এলাকায় ঘটনা। সোমবার সকালে বাড়ির পাশে বাগানে খেলতে গিয়ে পঞ্চম শ্রেণীর পড়ুয়া চন্দ্রকুমার মণ্ডল একটি বোতলজাত বোমা ঢিল ছুড়লে সেটি ফেটে গুরুতর আহত হয়। স্থানীয় বাসিন্দারা দ্রুত শিশুটিকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনা জানার পর মাথাভাঙা থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে উপস্থিত হয় ও ঘটনা তদন্ত শুরু করেছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ঘটনার পর স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তারা শিশুদের সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং এ ধরনের বিপজ্জনক বস্তু বাগানে কিভাবে এলো তা নিয়ে প্রশ্ন তুলছেন। আহত চন্দ্রকুমার মণ্ডলের চিকিৎসা চলছে মাথাভাঙা মহকুমা হাসপাতালে। তার অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে জানা গেছে। ওর মাই তো বেশি ভয় পায়।
কি বোম?
ই ই ই সিলভারের বদলে গুটি গুটিতে বোম বানাইছিল।
সুতলি বোম বড়? তুমি
কোথায় পাচ্ছিল ওটা?
হ্যাঁ, না বড় সিলভারের বোতলে,
কোথায় পাচ্ছিলে?
কোথায় পেয়েছিল বোমটা?
এই বাড়ি থেকে।
বাড়ির পাশে জঙ্গলে? ওটা কি বলের মতো দেখতে দেখেছিলে?
সিলভারের বোতলের ভিতরে গুটি গুটিতে ভরা
বোতলের ভিতরে ছিল? কি বোতল?
সিলভারের।
সিলভারের জঙ্গলে ছিল। তুমি ওখানে কেন গিয়েছিলে? হ্যাঁ, খেলতে?
এমনি।
কি নাম তোমার?
চন্দ্রকুমার মণ্ডল।
কোন ক্লাসে বল?
ফাইভ।
কি হয়েছিল, কোথায় গিয়েছিল আপনার ছেলে? হ্যাঁ, বোম হাতে ফুটে গেছে। নদীর চরে গেছিল খেলতে? বাড়ির পাশে। কোথায় বাড়ি আপনাদের? বাড়ির পাশে কি কোনো জঙ্গলে? জঙ্গলে খেলতে গিয়েছিল? বল ভেবে কি হাত দিয়েছিল? কি নাম আপনার? হ্যাঁ, ফুলি মণ্ডল। বল ভেবে খেলেছে, খেলতে গেছিল নাকি?
আরে না, সে একটা বম।
বোমা ফেটে জখম হয়েছে যেটা শুনতে পেলাম, আপনি কি শুনেছেন?
আমি তো ওইখানে তখন কেউ ছিল না, ও একাই ছিল। কি মানে ভাঙ্গা ছোড়া বলে ওগুলো ফুটতেছে, তো কোন বোতলে বা বোম ছিল নাকি, ওটাকে একটা পাথর মাটায় ঢেল মারছে। পরে ওইখানে ফট ঢেল মারার সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে গেছে, তার হাতে লাগছে।
মানে কি এটা কি সুতলি বোম ছিল?
আমি দেখি না এটা কি বোম ছিল, ওই বলতে পারবো।
কি শুনলেন?
এটা একটা বোতলের মধ্যে বলেছিল, আমি সেটা দেখি নাই।
কি কি নাম বাচ্চাটা?
বাচ্চাটার নাম চন্দ্রকুমার মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে বালাসী। ওর বাবার নাম হয়েছে,
ঘটনা ঘটনাটা কি বাড়ির পাশেই হয়েছিল?
হ্যাঁ বাড়ির পাশে, মানে ওদের বাড়িতেই আর কি, একটা বাগানের মধ্যে।
পাশে বাগানের মধ্যে।
হ্যাঁ
তো এখন হাসপাতালে নিয়ে আসা হলো।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অর্জুন সরকার।
আপনার কি পাশেই বাড়ি?
হ্যাঁ, পাশের বাড়ি, আত্মীয় বাড়ি।
আত্মীয় হয়।